সবাইকে শুভেচ্ছা হোমিওডাইজেস্টের পক্ষ থেকে। আমি ডাক্তার শাহিন মাহমুদ, আমি আপনাদের সামনে আবার উপস্থিত হলাম আজকে আমাদের টিউটোরিয়াল সেকশনে। আজকে আমি ডিএইচএমএস প্রথম বর্ষের হোমিওপ্যাথি নিয়ম নীতি সাবজেক্টটির একটি টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। মূলত আমি গত পর্বে বলেছিলাম আমরা হোমিওপ্যাথির উৎস নিয়ে কথা। উৎস হচ্ছে সোর্সেস, যে সমস্ত জায়গা থেকে হোমিওপ্যাথির নিয়ম নীতিগুলোর তথ্য পাওয়া গিয়েছিল। তো আজকে আমি এই হোমিওপ্যাথির নিয়ম নীতির উৎপত্তি নিয়ে কথা বলতে যাচ্ছি। মূলত হোমিওপ্যাথির নিয়ম নীতিগুলো কখন কিভাবে আবিষ্কৃত হয়েছিল, কিভাবে বিকশিত হয়েছিল, এই বিষয়গুলো আমাদের আলোচনাতে আজ উঠে আসবে। সেই সাথে আমাদের কি কি নিয়ম নীতিগুলো আছে সেগুলো সম্বন্ধেও আমরা আরেকবার ধারণা পেতে যাচ্ছি কিন্তু, কারণ প্রত্যেকটা নিয়মের ব্যাপারে আমি আলাদা আলাদাভাবে আলোচনা করতে যাচ্ছি যে সেই নিয়মটি কিভাবে আসলো বা কিভাবে আবিষ্কৃত হলো, বিকশিত হলো, এর উৎপত্তি স্থলটা ঠিক কোন জায়গায় বা কোন সময়। তো যাই হোক, প্রথমেই কথা বলছি আমাদের যে মূল নিয়মটি আছে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, বা সদৃশ্য সদৃশ্যকে আরোগ্য করে, সদৃশ্য সদৃশ্যর দ্বারা আরোগ্য হয়, সদৃশ্য নিয়মে যে চিকিৎসা, এই প্রসঙ্গটি নিয়ে। এটি হানিম্যানের আগেও কিন্তু চিকিৎসকরা কিছুটা নিদর্শন পেয়েছিলেন যে সদৃশ্য ওষুধে মানুষের আরোগ্য হয়, কিন্তু তারা সেটা ব্যবহার করতে গিয়ে প্রচণ্ড অ্যাগ্রাভেশনের সম্মুখীন হয়েছিলেন বলে স্থগিত করেছিলেন এবং কেউ কেউ এটাকে হানিকর বলেও অভিহিত করেছিলেন। যদিও হিপোক্রিটাস কিন্তু বলেছিলেন যে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার হচ্ছে অন্যতম আরোগ্য পদ্ধতি। এছাড়াও আরও কিছু কিছু চিকিৎসক সুস্পষ্টভাবেই বলেছিলেন যে মানুষের আরোগ্য পদ্ধতি এটাই হওয়ার কথা, কিন্তু তাকে আর সুবিস্তৃত করা হয়নি বা এই নিয়মটিকে অ্যাপ্লিকেবল করতে গেলে, প্রয়োগযোগ্য করতে গেলে যে সমস্ত প্রতিবন্ধকতাগুলো উঠে আসছে, যেমন ওই সাংঘাতিক অ্যাগ্রাভেশন হচ্ছে, ডোজিং সিস্টেম কীরকম হবে, কোন রোগে কেন সারবে, কিভাবে সারবে, এই সমস্ত কিছুকে নিয়ে আর গবেষণা বিচার বিশ্লেষণ করা হয়নি অতীতে। ডাক্তার হানিম্যান এটা প্রথম শুরু করলেন, কিন্তু এর আগে কিন্তু আমরা এই নিয়মটির অস্তিত্ব মানব জাতির মধ্যে আরও কিছু চিকিৎসকের মাধ্যমে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু অর্গাননের ভূমিকাতে দেখতে পাবো যে চিকিৎসক ছাড়াও যারা নন মেডিকেল পারসন বা সাধারণ লোক, তাদের বহু ক্ষেত্রে হোমিওপ্যাথির ব্যবহার অতীতে করেছেন। ডাক্তার হানিম্যান তার ভূমিকাতে বলেছেন যে ওই সময় কৃষকরা প্রচণ্ড উত্তপ্ত হলে কিন্তু ঠান্ডা পানি খেতেন না, তারা ব্র্যান্ডি খেতেন, ওয়াইন খেতেন বা যেগুলো গরম সেই ধরনের খাবারগুলো খেতেন প্রচণ্ড উত্তপ্ততার মধ্যে বা সেই অনুযায়ী জ্বর আসলে। এরকম সাধারণ মানুষ বিভিন্ন ক্ষেত্রে কোনো জায়গায় পুড়ে গেলে আলকাতরার তেল লাগানো, গরম তেল লাগানোর প্রবণতা ছিল। এই সব ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো যে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার বহু আগে সাধারণভাবে একটা পরিচিতি পেয়েছিল।
ডক্টর হানিম্যান কি করলেন? ডক্টর উইলিয়াম কালেনের ম্যাটেরিয়া মেডিকাকে তিনি অনুবাদ করতে গেলেন এবং তারপর তিনি এর নমুনার সুস্পষ্ট সন্ধান পেলেন। সতেরোশো উননব্বই সালে তার যৌন রোগ বিষয়ে সার্জনদের প্রতি নির্দেশনা নিবন্ধে সর্বপ্রথম তিনি যৌন রোগকে সদৃশ কৃত্রিম রোগ সৃষ্টিকারী পদার্থ দ্বারা আরোগ্যের কথা উল্লেখ করেন এবং এই সদৃশ রোগ সৃষ্টিকারী পদার্থ প্রয়োগে তাকে দূর করার জন্য উপদেশ প্রদান করেন। এবং নব্বই সালে সতেরোশো নব্বই সালে তিনি এই উইলিয়াম কালেনের ম্যাটেরিয়া মেডিকার অনুবাদের সময় নিজের সুস্থ শরীরে সিঙ্কোনার পরীক্ষণ করেন, সদৃশ নিয়মে ওষুধের প্রয়োগ নীতি আবিষ্কার করেন সুস্পষ্টভাবে। এবং উনিশশো একানব্বই সালে তিনি মনরোর ম্যাটেরিয়া মেডিকা অনুবাদের সময় এই একই বিষয়ের পর্যবেক্ষণ এবং মন্তব্য করেন মনরোর এই ম্যাটেরিয়া মেডিকার নোটে। সতেরোশো ছিয়ানব্বই সালে হানিম্যান সদৃশ নিয়মে চিকিৎসার এই পদ্ধতিকে সর্বপ্রথম হোমিওপ্যাথি নামে অভিহিত করেন। তবে সিমিলিয়া সিমিলিবাস শব্দটি তিনি উল্লেখ করেন আঠারোশো দশ সালে তার অর্গানন অফ মেডিসিনের প্রথম সংস্করণে। আর এভাবেই এটি আমাদের সামনে বিকশিত হয়। কিন্তু এর বিকাশের পর্যায়টির আগে এর উৎস মুখটা আমরা দেখতে পাবো ডক্টর হানিম্যানের বিকাশকরণ বা আবিষ্কারকরণেরও আগে বিভিন্ন চিকিৎসা পদ্ধতিতে বিভিন্ন চিকিৎসক এবং সাধারণ মানুষদের মধ্যে বিভিন্ন ঔষধ ব্যবহারের ক্ষেত্রে। এটা ছিল প্রথম সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টারের উৎপত্তি বা অরিজিন আমরা বলতে পারি। এরপর আসে ঔষধ পরীক্ষণ। আমরা জানি ডক্টর হানিম্যান ওষুধ পরীক্ষণের একটি যুগান্তকারী পরিবর্তন করেছিলেন। তাকে বলা হতো এক্সপেরিমেন্টাল ফার্মাকোলজির জনক। ওষুধের প্রুভিংয়ের সুস্পষ্ট পদ্ধতি তিনি উদ্ঘাটন করেছিলেন, আমরা এটা জানি। কিন্তু এরও উৎপত্তি অর্থাৎ অরিজিনটা ডক্টর হানিম্যানের আগেও কিছু কিছু চিকিৎসক কিন্তু এ ব্যাপারে পদক্ষেপ নিয়েছেন। হানিম্যানের আগে আলব্রেক্ট ভন হলার সর্বপ্রথম সুস্থ মানুষের দেহে ওষুধ পরীক্ষণ করার কথা কিন্তু বলেছিলেন, এটা হানিম্যানই উল্লেখ করেন তার গ্রন্থে। এছাড়া হানিম্যানের আগে লিন্ড, মেনগিন, ফন্টানা, আলেকজান্ডার এবং ডেভিড সুস্থ মানুষের উপর ওষুধ পরীক্ষণ কিছু কিছু মাত্রায় করেছিলেন। সতেরোশো নব্বই সালে হানিম্যান নিজের শরীরে সিঙ্কোনা পরীক্ষা করে আসলে এর সুস্পষ্ট পদ্ধতি, বিধান এবং এর বিস্তৃত বিবরণকে সংরক্ষণ করা শুরু করেন। পদ্ধতিগতভাবে এর ব্যবহার সর্বপ্রথম তিনি শুরু করেন। কিন্তু সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টারের যেরকম আগেও কিছু মাত্রায় কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার হয়েছিল, ঠিক এইরকম আমরা এই সুস্থ দেহে ওষুধ পরীক্ষণের ব্যাপারেও আমরা কিছু কিছু নমুনা এর আগের কিছু চিকিৎসকের কথায় লেখায়ও আমরা দেখতে পাবো। কিন্তু সুস্পষ্টতা সম্পূর্ণ পদ্ধতিগত গবেষণা এসেছে ডক্টর হানিম্যানের পথ ধরেই। তিনি ওষুধের রোগ সৃষ্টিকারী এবং সদৃশ রোগ আরোগ্যকারী ক্ষমতার সাথে পরিচিত হবার এটাই একমাত্র উপায় বলে সর্বপ্রথম ঘোষণা করলেন। এর আগে যারা করেছিলেন তারা কিন্তু করেছিলেন পরীক্ষামূলক, কি হয় দেখার জন্য বলতে গেলে। কিন্তু ডক্টর হানিম্যান এখানে সুস্পষ্টতা আনয়ন করেন এবং মানুষের আরোগ্যকারী ক্ষমতা সাথে পরিচিত হবার একমাত্র উপায় বলে ঘোষণা করেন। আঠারোশো উনচল্লিশ সাল পর্যন্ত তিনি নিজের শরীরে নিরানব্বইটা মতান্তরে একশোটা ওষুধ পরীক্ষা করেন। তার আদর্শ অনুপ্রাণিত হয়ে পরবর্তী সময়ে বহু পরীক্ষক হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ পরীক্ষা করেছেন এবং আঠারোশো পাঁচ সালে হানিম্যান তার ওষুধ পরীক্ষণ বিবরণী বা ওষুধের আবিষ্কৃত লক্ষণের সমন্বয়ে সর্বপ্রথম একটা হোমিওপ্যাথিক পুস্তক রচনা করেন, যার নাম ছিল ফ্রাগমেন্টা ডি ভিরিবাস। এবং পরবর্তীতে ম্যাটেরিয়া মেডিকা পিউরা এবং ক্রনিক ডিজিজেও আমরা তার প্রুভিংগুলোকে দেখতে পাই। কিন্তু সর্বপ্রথম তার যাত্রার সূচনা হয় আঠারোশো পাঁচ সালে, যা আমার আরেকটি ভিডিওতে এই ব্যাপারে এই এই ফ্রাগমেন্টা ডি ভিরিবাসের ব্যাপারে বিস্তারিত আলোচনা আমি করেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো মোদ্দা কথাটি হচ্ছে যে আমরা ডাক্তার হানিম্যানের হাত ধরে এর সর্বোচ্চ বিকাশটা দেখতে পাই, কিন্তু এর অরিজিন, এর উৎপত্তি কিন্তু তার আগেই সূচনা হয়। তো যাই হোক, এরপর আমরা হোমিওপ্যাথির নিয়ম নীতির মধ্যে যে বিষয়টির সম্বন্ধে বলতে পারি তা হচ্ছে ওষুধের ডাইনামিক পাওয়ার সৃষ্টিকরণ, ডাইনামিক শক্তি সৃষ্টিকরণ বা শক্তিকরণ বা পোটেন্টাইজেশন। এই নিয়মটি কোথা থেকে এসেছে বা এর উৎপত্তি কোন জায়গায় সেটা নিয়েও আমরা চিন্তা করতে পারি। সেখানে আঠারোশো বারো সালে হানিম্যান কিন্তু সর্বপ্রথম শক্তিকৃত ওষুধের ব্যবহার শুরু করেন এবং আঠারোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত হানিম্যান ওষুধের শক্তিকরণের জন্য তার আবিষ্কৃত শততমিক পদ্ধতি অনুসরণ করেন। অনেকেই মনে করেন যে এরপর আর ডাক্তার হানিম্যান শততমিক পদ্ধতি অনুসরণ করেননি। ব্যাপারটি আসলে অতটা শুদ্ধও নয়। হানিম্যান তার মৃত্যুর আগ পর্যন্তও শততমিক এবং ফিফটি মিলিসিমাল দুটোই ব্যবহার করেছেন এবং তার জীবনের শেষের দিকের প্রেসক্রিপশনগুলোতে যে হারে ফিফটি মিলিসিমাল ছিল সেই একই হারে শততমিক ছিল। সুস্পষ্টভাবে শততমিক পর্যন্ত ছিলেন আঠারোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত। এছাড়া ডক্টর কনস্ট্যান্টাইন হেরিং, মতান্তরে ডক্টর স্যামুয়েল ডুকস দশমিক পদ্ধতিতে ওষুধ শক্তিকৃত করতেন। আঠারোশো তেত্রিশ সাল থেকে হানিম্যান ওষুধকে আরও সূক্ষ্মভাবে বিভক্ত ও শক্তিকৃত করার জন্য গবেষণা শুরু করেন এবং আঠারোশো সাঁইত্রিশ আটত্রিশ সালে ওষুধের শক্তিকরণের নবতম পদ্ধতি ফিফটি মিলিসিমাল পঞ্চাশ সহস্রতমিক পদ্ধতি আবিষ্কার করেন। হোমিওপ্যাথির চিকিৎসা জগতে আসলে এক ধরনের বিশাল পরিবর্তন সাধিত হয় তার এই শক্তিকরণ পদ্ধতি আবিষ্কার। এইচ ডেসিমালস, ফিফটি মিলিসিমাল, সেন্টিসিমাল প্রত্যেকটি কিন্তু শক্তিকৃত ওষুধ। ফার্মাকোলজিতে এই ধারণাটি একদমই অভিনব ছিল, যদিও আর আমরা এর উৎস দেখতে পাবো কিছু মাত্রায় আয়ুর্বেদিক শাস্ত্রে, যেখানে আসলে আগের থেকেই খুব ট্রাইটুরেশন, ঘর্ষণ করে ওষুধ প্রস্তুত করা হতো। একটা ওষুধের বক্স বক্সে লেখা থাকতো ষাট ঘন্টা মর্দনকৃত, পঁচাত্তর ঘন্টা মর্দনকৃত, বাহাত্তর ঘন্টা মর্দনকৃত। চরক সংহিতা নামের যে মেডিকেল শাস্ত্রটি ছিল সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে সেখানে ঘর্ষণের মাধ্যমে গুণ বর্ধিত হয় বলে শ্লোক সেখানে রয়ে গেছে। অর্থাৎ প্রাচীন শাস্ত্রগুলোতে ঘর্ষণ, ট্রাইটুরেশনের মাধ্যমে শক্তি বৃদ্ধি করার একটি পদ্ধতি ছিল।
ডাক্তার হানিম্যান আড়াই হাজার বছরের চিকিৎসা শাস্ত্র, বিভিন্ন দেশের চিকিৎসা শাস্ত্রকে নিয়ে গবেষণা করেছেন। কাজেই সেখান থেকে কিছুটা এর উৎপত্তি ধারণা করাটা অসম্ভব হবে না। তবে আমাদের মনে রাখতে হবে ডাক্তার হানিম্যান কিন্তু খুব বড় মানের একজন কেমিস্ট ছিলেন। তিনি কিন্তু রসায়ন শাস্ত্রের বহু কিছু আবিষ্কারও করেছিলেন এবং তৎকালীন সময়ের আলকেমি বিদ্যাতেও তার যথেষ্ট দক্ষতা ছিল। তার মাধ্যমে এই ব্যাপারটি, এই ওষুধের শক্তিকরণ একটি বিশেষ মাত্রা লাভ করে। তিনি ব্যাপক গবেষণা করেন এবং অর্গানন অফ মেডিসিন পুস্তকে আঠারোশো বিয়াল্লিশ সালে তিনি সর্বশেষ ফিফটি মিলিসিমাল পদ্ধতিকে দান করেন, কিন্তু তার আগেই তিনি সেন্টিসিমাল পদ্ধতিতে ওষুধ শক্তিকরণের পদ্ধতি আমাদেরকে শিক্ষা প্রদান করেন। তো মুদ্রা কথাটি হচ্ছে, ডাক্তার হানিম্যান ওষুধ শক্তিকরণে একটি বিপ্লব সাধন করেন, কিন্তু তার অরিজিন বা উৎপত্তি বহু আগে আয়ুর্বেদ শাস্ত্রে আমরা দেখতে পাব, কিন্তু তার মাত্রাটি সম্পূর্ণ ভিন্ন। সেটি ডাক্তার হানিম্যানের এই পোটেন্টাইজেশন সিস্টেমের মতো অতটুকু শক্তিশালী নয়। এই পদ্ধতিটি ডক্টর হানিম্যানের সম্পূর্ণ নিজের সৃষ্টি। তো আমরা বলতে পারি যে বহু আগে সম্বন্ধে কিছুটা ধারণা থাকলেও ডক্টর হানিম্যান আসলে এটাকে বলতে গেলে নবজন্ম দান করেন এবং বিকশিত করেন।